আমাদের অনেকের মনেই প্রশ্ন জাগে যে বাড়িতে সাপ ঢোকা শুভ না অশুভ? বাস্তুশাস্ত্র মতে ঘরে সাপ আসা অতি অবশ্যই একটি শুভ লক্ষণ। তবে সাপটি রঙের উপর শুভ ও অশুভের গুরুত্ব কম বেশি নির্ভর করে। যদি ঘরে কালো সাপ দেখা যায় তাহলে এটি একটি শুভ লক্ষণ। এর অর্থ আপনি শীঘ্রই সাফল্য ও আর্থিক সুবিধা পেতে চলেছেন। তাছাড়া কালো সাপ বাড়িতে ঢুকলে দাম্পত্য সুখ বৃদ্ধি পায়। অন্যদিকে এটি পরিবারে সন্তান জন্মেরও ইঙ্গিত দেয়। তাছাড়া কালো সাপ ঢুকলে আপনি নিশ্চিত থাকুন যে আপনার দীর্ঘদিনের আটকে থাকা কোনো কাজ খুব শীঘ্রই শেষ হতে চলেছে। অপরদিকে সাদা সাপ দেখা খুবই বিরল। যদি সাদা সাপ বাড়িতে ঢোকে তাহলে জানবেন আপনার ভাগ্যের প্রভূত উন্নতি হতে চলেছে, অর্থাৎ আপনার উপর অর্থের বর্ষণ হতে চলেছে। এছাড়াও পরিবারের সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পেতে চলেছে, এটি তারও একটি সংকেত। তাই বাড়িতে সাপ ঢুকলে আতঙ্কিত হবেন না, বরং শুভ ঘটনার জন্য আনন্দিত চিত্তে অপেক্ষা করুন। জয় মা মনসা।